পৃথিবীর পথে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে যারা 2025 সালে উচ্চমাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের ইতিহাসের সাজেশানগুলিকে নিয়ে। তো আমরা প্রথমেই চলে আসব প্রথম অধ্যায়ের প্রথম প্রশ্নে। 1 নম্বর প্রশ্ন, কিংবদন্তি বা বীরগাথার সংজ্ঞা দাও, বৈশিষ্ট্য এবং গুরুত্ব আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, পৌরাণিক কাহিনী বলতে কী বোঝো? পৌরাণিক কাহিনীর সংজ্ঞাগুলি সংক্ষেপে আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনীর মধ্যে পার্থক্য নিরূপণ করো। 4 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক শাসনকালে ভারতের দেশীয় ইতিহাস চর্চার অগ্রগতির বিবরণ দাও। এবার আমরা চলে আসব দ্বিতীয় অধ্যায়ের। দ্বিতীয় অধ্যায়ের প্রথম প্রশ্ন, ঔপনিবেশিকতাবাদ বলতে কী বোঝো এবং ঔপনিবেশিকতাবাদের রাজনৈতিক ভিত্তিগুলি সম্পর্কে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, নয়া উপনিবেশবাদের বৈশিষ্ট্য আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো এবং সাম্রাজ্যবাদের উদ্ভবের কারণগুলি আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, উপনিবেশিকতাবাদ বনাম সাম্রাজ্যবাদের পার্থক্যগুলি নিরূপণ করো। 5 নম্বর প্রশ্ন, মার্ক্সীয় তত্ত্বের আলোকে সাম্রাজ্যবাদ সম্পর্কে লেনিনের ব্যাখ্যা আলোচনা করো। নেক্সট 6, মার্ক্সীয় তত্ত্বের আলোকে সাম্রাজ্যবাদ সম্পর্কিত হবসনের মত আলোচনা করো এবং সাম্রাজ্যবাদের বিকল্প তত্ত্বটি সংক্ষেপে উল্লেখ করো। এবারে চলে আসবো তৃতীয় অধ্যায়ের। তৃতীয় অধ্যায়ের প্রথম প্রশ্ন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং সিরাজদৌল্লার মধ্যে সংঘাতের কারণগুলি কী ছিল? 2 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ এবং বক্সার যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, রেগুলেটিং আইনের শর্তাবলী আলোচনা করো এবং এই আইনের মূল্যায়ন করো। 4, চিরস্থায়ী বন্দোবস্তের পটভূমি এবং শর্তাবলী আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, কর্নওয়ালিস প্রবর্তিত চিরস্থায়ী বন্দোবস্তের ফলাফল বা প্রভাব আলোচনা করো। 6 নম্বর প্রশ্ন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা দাও। 7 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক শাসনকালে ভারতের অবশিল্পায়নের বর্ণনা দাও অথবা অবশিল্পায়ন বলতে কী বোঝো এবং অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো।
8 নম্বর প্রশ্ন, ঔপনিবেশিক ভারতের শিল্পায়নের সামাজিক প্রভাব সম্পর্কে আলোচনা করো এবং বা অথবা ভারতের শিল্প শ্রমিকের উদ্ভব ও বিকাশ সম্পর্কে আলোচনা করো। নেক্সট চলে আসবো চতুর্থ অধ্যায়ের। চতুর্থ অধ্যায়ের প্রথম প্রশ্ন দেখো, ঔপনিবেশিক শাসনকালে ভারতে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভবের পটভূমি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, নব্যবঙ্গীয় বা ইয়ং বেঙ্গল কাদের বলা হয় এবং এই ইয়ং বেঙ্গল আন্দোলনের সীমাবদ্ধতা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, সামাজিক এবং ধর্মসংস্কার আন্দোলনে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলনের প্রসারে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকার মূল্যায়ন করো এবং এই আন্দোলন কি সত্যিই আধুনিক ছিল? 5 নম্বর প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 6 নম্বর প্রশ্ন, বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো এবং এই নবজাগরণের সীমাবদ্ধতাগুলি আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রভাবে চীনে কিভাবে বুদ্ধিজীবী শ্রেণীর উদ্ভব হয়েছিল এবং তাইপিং বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে টিকা লেখো। নেক্সট 8, চীনে চৌঠামি আন্দোলনের কারণ এবং তার প্রভাবগুলি আলোচনা করো। এই অধ্যায়ের শেষ প্রশ্ন, ধর্মসংস্কার আন্দোলনে স্বামী দয়ানন্দ সরস্বতীর ভূমিকা আলোচনা করো। এবার আমরা চলে আসব পঞ্চম অধ্যায়ের। পঞ্চম অধ্যায়ের প্রথম প্রশ্ন দেখো, 1909 সালের মর্লে মিন্টো শাসনতান্ত্রিক সংস্কার আইনের শর্তগুলি আলোচনা করো এবং এই আইনের ত্রুটিগুলি ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড শাসন সংস্কার আইন 1919 সালের সমালোচনামূলক মূল্যায়ন করো। 3 নম্বর প্রশ্ন, রাওলাট আইন ব্র্যাকেটে 1919 এর উদ্দেশ্য কী ছিল এবং এই আইনের শর্তগুলি আলোচনা করো এবং মহাত্মা গান্ধী কেন এই আইনের বিরোধিতা করেন। এটি প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 4, অর্থাৎ 4 + 4 + 4 সমান 12 নম্বরের। 4 নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রেক্ষাপট আলোচনা করো এবং এই হত্যাকাণ্ডের প্রভাব আলোচনা করো। 5, মিরাট ষড়যন্ত্র মামলা 1929 খ্রিস্টাব্দের প্রেক্ষাপট আলোচনা করো এবং এই মামলার পরিণতি কী হয়েছিল। প্রশ্ন 6, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কী এবং ভারতীয়দের মধ্যে এই নীতির প্রতিক্রিয়া কী ছিল। এবং 7 নম্বর প্রশ্ন, 1943 খ্রিস্টাব্দে বাংলার 50-এর মন্বন্তরের কারণগুলি আলোচনা করো। এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবার আমরা চলে আসব ষষ্ঠ অধ্যায়ের। ষষ্ঠ অধ্যায়ের প্রথম প্রশ্ন দেখো, ভারত ছাড়ো আন্দোলনের সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এটি একটি জেনারেল প্রশ্ন। এই প্রশ্নটি পড়ার সময় তোমরা কয়েকটা পার্টে খুব স্পেসিফিকভাবে পড়ে যাবে, যেমন হচ্ছে ভারত ছাড়ো আন্দোলনের পটভূমি, ভারত ছাড়ো আন্দোলনের অগ্রগতি বা বিস্তার, ভারত ছাড়ো আন্দোলনের ব্যর্থতার কারণ, ভারত ছাড়ো আন্দোলনের গুরুত্ব এবং বিশেষ করে ভারত ছাড়ো আন্দোলনের ক্ষেত্রে মহিলাদের অংশগ্রহণের ভূমিকা। এই কয়েকটি বিষয়ে তোমরা মন দিয়ে পড়ে যাবে। পরীক্ষায় যে কোনো দুটি 4+4 করে আসতে পারে। 2 নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান কী ছিল? 3 নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ বাহিনীর প্রেক্ষাপটে ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদানের মূল্যায়ন করো। এই অধ্যায়ের শেষ প্রশ্ন, মাউন্টব্যাটেন পরিকল্পনা কী এবং এই পরিকল্পনার বিষয়ে ভারতীয় নেতাদের প্রতিক্রিয়া কীরূপ ছিল? এবার আমরা চলে আসব সপ্তম অধ্যায়ের। সপ্তম অধ্যায়ের প্রথম প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে কী বোঝো এবং ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি সম্পর্কে ব্যাখ্যা করো। 2 নম্বর প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং 3 নম্বর প্রশ্ন, ট্রুম্যান নীতি কী এবং মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, বার্লিন সংকট সম্পর্কে আলোচনা করো এবং ঠান্ডা লড়াইয়ের প্রেক্ষাপটে বার্লিন অবরোধের গুরুত্ব কী ছিল? 5 নম্বর প্রশ্ন, সুয়েজ সংকট সৃষ্টির কারণগুলি আলোচনা করো এবং এই সংকটের ফলাফল বা গুরুত্ব আলোচনা করো এবং এই সংকটে ভারতের ভূমিকার মূল্যায়ন করো। অর্থাৎ তিনটে পার্টে প্রশ্ন, 4+4+4, যে কোনো দুটো পার্ট তোমাদের পরীক্ষায় আসতে পারে। 6 নম্বর প্রশ্ন, কোরিয়া সংকট সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো অথবা কোরিয়া সংকটের কারণ এবং ফলাফল আলোচনা করো এবং এই সংকটের সমাধানে ভারতের ভূমিকার মূল্যায়ন করো। 7 নম্বর প্রশ্ন, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। 8 নম্বর প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্র কেন ভিয়েতনাম যুদ্ধে জড়িয়ে পড়েছিল এবং ভিয়েতনাম যুদ্ধে আমেরিকার পরাজয়ের কারণ কী ছিল? এই প্রশ্নটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। 9 নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি বলতে কী বোঝো এবং জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। এই অধ্যায়ের শেষ প্রশ্ন, পূর্ব ইউরোপে সোভিয়েতীকরণের উদ্দেশ্য কী ছিল এবং ঠান্ডা লড়াইয়ে এর প্রভাব কী ছিল?
এবারে আমরা চলে আসব অষ্টম তথা শেষ অধ্যায়ে। প্রথম প্রশ্ন, বেউপনিবেশিকরণ বলতে কী বোঝো এবং বেউপনিবেশিকরণের কারণগুলি আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বেউপনিবেশিকরণের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার উদ্দেশ্য এবং গুরুত্ব আলোচনা করো। আমার সাজেশানের শেষ প্রশ্ন, স্বাধীন বাংলাদেশের উত্থান এবং শেখ মুজিবুর রহমানের ভূমিকা আলোচনা করো। পরিশেষে বলি, আমাদের চ্যানেলের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলের দিন শুভ হোক।